ধর্মঘট 1 জানুয়ারি থেকে নতুন বছরের নতুন উপহার দেশের মাননীয় খাদ্যমন্ত্রীকে আমরা দিতে যাচ্ছি।
নমস্কার বন্ধুরা, বড় খবর, এবার রেশন অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে যাচ্ছে। আপনারা কিন্তু রেশন পাবেন না, ডিলাররা ধর্মঘট করতে চলেছে, ration bandh ডাকতে চলেছে। নতুন বছর থেকে আপনাদের জন্য খারাপ খবর। তো রেশন বন্ধের ব্যাপারে কি আপডেট বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না। তো কি বলেছে সম্পূর্ণ ভিডিও ক্লিপ আপনাদেরকে দেখাবো। তার আগে প্রতিবেদনে কি বলেছে দেখুন। এখানে বলেছে রেশন বন্ধের ডাক পয়লা থেকে। নতুন বছর 1 জানুয়ারি থেকে দেশজুড়ে রেশন বন্ধের ডাক দিয়েছে ডিলারদের সংগঠন। কেন্দ্র ও রাজ্য সরকারের বিরুদ্ধে নানা দাবি দাওয়া পূরণ না হওয়ার অভিযোগকে সামনে রেখে সেই কর্মসূচি আগে তা নিয়ে প্রকাশ্যে আসছেন ডিলাররা। আগামী বুধবার এ নিয়ে সাংবাদিক সম্মেলন করবে এই সংগঠন, ইতিমধ্যেই সেটা করেছে, সেইটাও আপনাদেরকে দেখাবো। All India fair price shop dealers ফেডারেশনের সাধারণ সম্পাদক বিশ্বম্বর বসুর বক্তব্য, কেন্দ্রের সরকার বর্তমান বাজার দর অনুযায়ী সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বাড়াচ্ছে, কিন্তু রেশন ডিলারদের কমিশন সমান তালে বাড়ানো হচ্ছে না। বিশ্বম্বর বসু ইতিমধ্যেই জানিয়েছে 2022 সালের এপ্রিলে 20 টাকা কমিশন বাড়িয়েছে কেন্দ্র, কিন্তু তাতে আমাদের হচ্ছে না, ডিলারদের বক্তব্য। সেটা দেখার সময় এখনও কেন্দ্র সরকার পায়নি। রাজ্য সরকারের বিরুদ্ধেও একরাশ ক্ষোভ তাদের। এ নিয়ে আগামী 29শে ডিসেম্বর খাদ্য দপ্তরের সামনে তারা ধর্নাও করবেন। এবং ইতিমধ্যে দেখতে পাচ্ছেন All India Fair Price Shop Dealers ফেডারেশনের তরফ থেকে নোটিফিকেশন জারি করা হয়েছে। তো এখানে কিন্তু সমস্ত ডিটেলস ডিসেম্বর মাসে এবং জানুয়ারি মাসে তাদের কী কী কর্মসূচি রয়েছে সেগুলো কিন্তু বলেছে। তো এখানে সমস্ত কিছু ইংলিশে দেওয়া রয়েছে, তো আপনাদেরকে এটা ট্রান্সলেট করে আমি সহজ ভাষায় বাংলাতে দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা বিষয়টা বুঝতে পারেন। তো এটা বাংলাতে যদি ট্রান্সলেট করি তাহলে এখানে লেখা রয়েছে 1 ডিসেম্বর থেকে 15 ডিসেম্বর কালো ব্যাচ পরে রেশন বিতরণ করতে হবে। 16 ডিসেম্বর থেকে 31 ডিসেম্বর জনসভা, লিফলেট বিতরণ, পোস্টার এবং ব্যানার লাগানো, বিভিন্ন স্তরে স্মারকলিপি পেশ করা। এছাড়াও 30শে ডিসেম্বর রাজ্য এবং কেন্দ্রীয় শাসিত অঞ্চলগুলিতে রাজ্যের খাদ্য এবং সরবরাহ দপ্তরের সামনে কেন্দ্রীয় খাদ্য এবং জনবন্টন মন্ত্রীর কুশপত্রিকতা পুরো মানে পুষ্পপুতুল যেটা রয়েছে, ডেমো একটা পুতুল পড়ানো, সেই কর্মসূচির কথা ঘোষণা হয়েছে। এছাড়াও 14ই ডিসেম্বর ভার্চুয়াল সভা, নির্বাচনী ফলাফলের আলোকে সাম্প্রতিক ঘটনাবলী এবং আমাদের ration bandh নোটিশের পরে কেন্দ্র সরকারের প্রতিক্রিয়া নিয়ে আলোচনা করার জন্য। 1 জানুয়ারি 2024 থেকে অনির্দিষ্ট ration bandh. 16/1/2024 তারিখে দিল্লির রামলীলা ময়দানে আন্দোলন, সংসদ ঘেরাও, এর ফলে দিল্লির রামলীলা ময়দান থেকে একটি গণসমাবেশ। বিশ্বম্বর বসু জাতীয় সাধারণ সম্পাদক 9/12/2023 তারিখে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এবং বর্তমানে আজকে কিন্তু আপনার 27 তারিখে প্রেস কনফারেন্স করেও কিন্তু এই বিষয়টা জানিয়েছে। তো এখানে কিন্তু বলে দেওয়াই হয়েছে 1 জানুয়ারি 2024 থেকে অনির্দিষ্ট রেশন বন্ধ। এবার প্রেস কনফারেন্সে তিনি কি বললেন সেই বিষয়টা শুনুন।
All India Fair Price Shop Dealer ফেডারেশনের পক্ষ থেকে দেশব্যাপী রেশন ডিলারদের আন্দোলন সম্পর্কে আজ আমরা কলকাতার প্রেস ক্লাবে একটা সাংবাদিক সম্মেলন আমরা ডেকেছি। হতাশা এবং অনটনের ফলে আজ রেশন ডিলার হতাশ হয়। এই বিষয়টা নিয়েই আজ আমাদের প্রেস কনফারেন্স। এই প্রেস কনফারেন্সে যারা এসেছেন তাদের প্রত্যেককে, সাংবাদিক বন্ধু যারা এসেছেন, শুভানুধ্যায়ী যারা এসেছেন, তাদের প্রত্যেককে আমি কৃতজ্ঞতা জানিয়ে আমরা প্রথা মাফিক প্রেস বিবৃতি শুরু করছি। সারা দেশে ন্যাশনাল ফুড সিকিউরিটি অ্যাক্ট চালু হওয়ার পর থেকে শহরে 50% এবং গ্রামাঞ্চলে 25% মানুষকে রেশন আওতা থেকে বার করে দেওয়ার ফলে একদিকে যেমন গণমণ্ডল ব্যবস্থা সংকুচিত হয়েছে, অন্যদিকে রেশন ডিলারদের জীবন জীবিকা সমস্যার সম্মুখীন হয়েছে। কেন্দ্রীয় সরকার আমাদের দীর্ঘদিনের দাবিগুলো না মানার কারণে এবং সেগুলির দায় রাজ্য সরকারগুলির উপর চাপিয়ে দেওয়ার বিরুদ্ধে আমরা 1 জানুয়ারি 2024 থেকে দেশব্যাপী অনির্দিষ্টকালীন আন্দোলনের একের সাথে অপরের কোনো মিল নেই। কমিশন না বাড়লে, রেশন দোকানদারদের রোজগার না বাড়লে দোকানদারদের পক্ষে বাড়তি খরচের বোঝা কাঁধে নেওয়া আদৌ সম্ভব নয় বলে আবার একটি ইলেকট্রনিক কাঁটা লাগিয়ে রেশন দেওয়া সম্ভবপর নয়। যতদিন পর্যন্ত সংস্থাকে দায়িত্ব দিয়েছিলেন সার্ভে করার, সেই সার্ভে অনুযায়ী ওরা যে রিপোর্ট দিয়েছে সেই রিপোর্ট অনুযায়ী আমাদের কমিশন করানো হোক। ফেব্রুয়ারি 2020-তে রিপোর্টটা দিয়েছিল। নেটওয়ার্ক জনিত সমস্যা, সার্ভার জনিত সমস্যা অথবা আঙুলের ছাপের অমিল জনিত সমস্যা থাকার দরুন রেশন উপভোক্তাদের হয়রানি কমাবার লক্ষ্যে বিকল্প ব্যবস্থা হিসেবে আধার নম্বর দিয়ে রেশন সরবরাহ করবার জন্য যে প্রস্তাব কেন্দ্রীয় খাদ্য মন্ত্রকের মাননীয় প্রতিমন্ত্রী নিরঞ্জন সাধ্বী জ্যোতিজি বিগত 16 নভেম্বর রাজ্যসভায় দাঁড়িয়ে বলেছিলেন, তা বলবৎ করা হোক।
তো বুঝতেই পারছেন, 1 জানুয়ারি 2024 থেকে অনির্দিষ্টকালের জন্য রেশন বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে, মানে আমাদেরকে রেশন দেবে না রেশন ডিলাররা, তারা একটা বন্ধ ডেকেছে। এবার বিষয়টা দেখুন, যদি কেন্দ্র সরকার আলোচনায় বসবে বলে বা রাজ্য সরকার আলোচনায় বসবে বলে যদি মধ্যস্থতা করে তাহলে হয়তো তারা বন্ধ করবে না, বন্ধ ডাকবে না, নইলে কিন্তু 1 জানুয়ারি থেকে আমরা রেশন পাবেন না, বন্ধ থাকবে যতদিন না পর্যন্ত রেশন ডিলাররা আবার রাজি হচ্ছে বা তাদের দাবি দাওয়া যতদিন না পূরণ হচ্ছে বা তারা পরবর্তী সিদ্ধান্ত যতদিন না নিচ্ছে ততদিন কিন্তু রেশন আপনারা পাবেন না 1 জানুয়ারি 2024 থেকে। তো এই বন্ধের আপডেট কি রয়েছে, রেশন ডিলাররা পিছিয়ে হাঁটছে কিনা বা সরকারের সঙ্গে কি আলোচনা হচ্ছে, সমস্ত বিষয় আমাদেরকে সময় সময় আপডেট জানাতে থাকবো। আপনাদের কি মতামত, রেশন ডিলারদের যা রোজগার বর্তমানে সেটা মানে যথেষ্ট রয়েছে কিনা, তাদের রোজগার আরও বাড়ানো উচিত কিনা, তাদের দাবি দাওয়া মেনে নেওয়া উচিত কিনা, সমস্ত কিছুই কমেন্টে আপনারা জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না।